আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি হয়তো আপনার জীবনের একটি বিশেষ বাঁক, একটি অদেখা মোড়, একটি নীরব কিন্তু শক্তিশালী মুহূর্ত, যখন আল্লাহ তাআলা আপনার জন্য সম্মান ও মর্যাদার নতুন দরজা খুলে দেওয়ার ঘোষণা পাঠাচ্ছেন। আপনি হয়তো এখনও তা পুরোপুরি বুঝে উঠতে পারেননি। হয়তো আপনি শুধু ইউটিউব স্ক্রল করতে করতে হঠাৎ এই ভিডিওতে এসে থেমে গেছেন। হয়তো আপনার ভেতরেই একটি অদ্ভুত টান কাজ করেছে, একটা অনুভূতি যে না, এই ভিডিওটা আমাকে দেখতেই হবে। এবং ঠিক এই সময়েই হয়তো আপনার মনে প্রশ্নটা এসেছে, আমি কি সত্যিই আল্লাহর পক্ষ থেকে কোনো সাইন পাচ্ছি? এটা কি স্রেফ কাকতালীয়, নাকি আল্লাহ আমাকে কিছু মনে করাতে চাইছেন? প্রিয় ভাই ও বোনেরা, এ প্রশ্নগুলো সাধারণ নয়। এ প্রশ্ন তখনই জাগে যখন কোনো বান্দা আল্লাহর দিকে এগোতে শুরু করে, যখন আল্লাহ তার হৃদয়কে নরম করেন, জাগিয়ে তোলেন এবং এমন জায়গায় দাঁড় করান যেখানে সে নিজের সম্পর্কে নতুন কিছু বুঝতে পারে। হ্যাঁ, এটা খুবই সম্ভব যে আজকের এই ভিডিওটাই আপনার জীবনে আল্লাহর পাঠানো প্রথম ইশারা যে আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার তাকদির পরিবর্তন হতে যাচ্ছে। আমরা অনেক সময় বুঝতেই পারি না আল্লাহ কীভাবে তার বান্দাদের ডাকেন, কখনো দোয়ায় সাড়া দিয়ে, কখনো পরীক্ষার মাধ্যমে, আর কখনো একটি ছোট্ট কথা বা একটি স্মরণ করিয়ে দেওয়ার মাধ্যমেও। আজ আমরা ঠিক সেই সম্ভাবনাটি বুঝে নেব। আজ আমরা জানব কোন মুহূর্তগুলো আল্লাহর ইঙ্গিত হতে পারে, কীভাবে বুঝবেন সম্মানের দরজা খুলতে শুরু করেছে এবং কীভাবে আপনি সেই পরিবর্তনকে গ্রহণ করবেন। তাই মনোযোগ দিন, হৃদয়ে খোলা রাখুন, কারণ হয়তো সত্যিই আজ থেকেই আপনার সম্মান ও মর্যাদার নতুন যাত্রা শুরু হচ্ছে।
সম্মান আল্লাহই দেন, মানুষ নয়। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের স্বভাবই এমন, সে চায় মানুষ তাকে দেখুক, চিনুক, মূল্য দিক, সম্মান দিক। আমরা ছোটবেলা থেকেই এই স্বীকৃতির জন্য চেষ্টা করি। শিক্ষায়, কর্মে, পরিবারে, সমাজে, সব জায়গায় আমরা সেই এক জিনিসই খুঁজি, মানুষের স্বীকৃতি। তাই আপনি চেষ্টা করেন, বছরের পর বছর চেষ্টা করেন, নিজেকে প্রমাণ করতে চান, মানুষের কাছে ভালো হতে চান, মানুষের প্রশংসা পেতে চান, একটু সম্মান অর্জন করতে চান। কিন্তু তবুও দেখেন শেষে গিয়ে কি ঘটে। মানুষ আপনাকে ভুল বুঝে ফেলে, আপনার কথার ভুল মানে করে, আপনার ভালো উদ্দেশ্যটাকে কেউ দেখে না। আপনার পরিশ্রম, আপনার সততা, আপনার নিঃস্বার্থ মন সবই যেন মানুষের চোখে ছোট হয়ে যায়। অনেক সময় যাদের জন্য আপনি সব কিছু করেন, যাদের জন্য আপনি ত্যাগ করেন, যাদের সুখের জন্য নিজের কষ্ট ভুলে যান, তারাই আপনাকে অবমূল্যায়ন করে। কারো কারো কাছে আপনার কোনো মূল্য থাকে না। কেউ আপনাকে গুরুত্ব দেয় না, কেউ আপনার মেধা, পরিশ্রম বা চরিত্রের মূল্য বুঝতে পারে না। কখনো কখনো তারা আপনাকে এমনভাবে দূরে সরিয়ে দেয় যেন আপনি এই পৃথিবীতে কোনো ভূমিকা রাখেন না।
এটাই মানুষ। কিন্তু আল্লাহর ব্যাপার সম্পূর্ণ আলাদা। যখন আল্লাহ কাউকে সম্মান দিতে চান, তখন পৃথিবীর 100 জন নয়, 1000 জন মানুষ বাধা হয়ে দাঁড়ালেও তাকে থামাতে পারে না। কারণ সম্মান মানুষের হাতে নয়, সম্মান মানুষের মুখে নয়, সম্মান মানুষের প্রশংসায় নয়, সম্মান আল্লাহর হাতে। কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করেছেন, তুমি যাকে ইচ্ছা সম্মান দাও, যাকে ইচ্ছা অপমান করো, সম্মান তো তোমারই হাতে। আয়াত 26। ভাই ও বোনেরা, এটা শুধু একটি বাক্য না, এটা একটি সিদ্ধান্ত, একটি ঘোষণা, একটি তাকদিরের হুকুম, যা আপনার সম্পূর্ণ জীবন পাল্টে দিতে পারে। এই আয়াত আপনাকে মনে করিয়ে দেয়, আপনি মানুষের সামনে যতই ছোট হন, আল্লাহর কাছে আপনি সম্মানিত হতে পারেন। মানুষ আপনাকে তুচ্ছ মনে করলেও আল্লাহ আপনাকে উঁচুতে তুলে নিতে পারেন। আর যখন আল্লাহ কাউকে উঁচু করেন, তখন তা এমনভাবে করেন যে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। মানুষ জিজ্ঞেস করে, এত সম্মান সে কোথার থেকে পেল? আর উত্তরটি শুধু একটাই, আল্লাহ দিয়েছেন। তাই মনে রাখুন, আপনার সম্মানের দরজা মানুষ বন্ধ করতে পারে না, যখন সেই দরজাটি আল্লাহ নিজে খুলে দেন।
আল্লাহ যখন কাউকে সম্মান দেন, প্রথম ইশারা আসে হৃদয়ে। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের দেওয়া সম্মান চোখে দেখা যায়, পদমর্যাদায়, প্রশংসায়, বড় বড় কথায়। কিন্তু আল্লাহর দেওয়া সম্মান তা শুরু হয় সবচেয়ে গোপন জায়গায়, আপনার হৃদয়ে। হৃদয়ের পরিবর্তনই আল্লাহর সম্মানের প্রথম ঘোষণা। অনেক সময় বাহ্যিকভাবে কিছুই বদলায় না, আপনার অবস্থান আগের মতোই থাকে, মুহূর্তগুলো একই থাকে, আসা যাওয়া করা মানুষগুলোও বদলায় না। কিন্তু ভেতরে খুব গভীরে একটি নীরব বিপ্লব শুরু হয়। আপনি হঠাৎ লক্ষ্য করেন আপনার হৃদয়ে একটি নতুন শান্তি নেমে এসেছে, যে শান্তি কোনো মানুষ আপনাকে দিতে পারে না। একটা প্রশান্তি যা আপনার ভেতর থেকে বলে, ভয় পেও না, তুমি সঠিক পথে আছো। তারপর আপনি আরও কিছু অনুভব করেন, একটা নীরব সাহস জন্মায়। আগে যেসব কাজ বা সিদ্ধান্ত আপনাকে ভয় দেখাত, এখন সেগুলো আপনি বেশি আত্মবিশ্বাস নিয়ে ভাবেন। হৃদয় ফিসফিস করে বলে, তুমি পারবে, তুমি একা নও। এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া শক্তি। 2, একটি অদ্ভুত আত্মবিশ্বাস জেগে ওঠে। এই আত্মবিশ্বাস অহংকার নয়, বরং এক ধরনের ঈমান ভিত্তিক ভরসা, যে আল্লাহ আমাকে ছেড়ে দেননি, যে তিনি আমাকে নিয়ে কিছু করছেন, আমার জীবনকে নতুন কোনো দিকে নিয়ে যাচ্ছেন। আপনি নিজের ভেতরেই অনুভব করেন, হয়তো আমি সত্যিই বদলে যাচ্ছি।
হয়তো আল্লাহ আমাকে এমন এক জায়গায় তুলছেন যা আমি আগে কল্পনাও করিনি। এমন সময় অনেকেই বুঝতে পারে না তাদের সাথে সত্যিকারের কি ঘটছে, কারণ আল্লাহ কারোর সম্মান রাতারাতি প্রকাশ করেন না। তিনি প্রথমে হৃদয়ে পরিবর্তন আনেন, তারপর সেই পরিবর্তনের প্রতিফলন দেখা যায় জীবনে। ৩, আজ আপনি এই ভিডিও দেখছেন, এটাও একটি সাইন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটিও হতে পারে আল্লাহর পাঠানো একটি ছোট্ট ইশারা। আপনি হয়তো ব্যস্ত ছিলেন, হয়তো মন খারাপ ছিল, হয়তো হতাশা ভর করেছিল, হয়তো কিছুই করার মতো শক্তি পাচ্ছিলেন না, তারপরেও আপনি এসে এই ভিডিওতে থেমে গেলেন। এটা স্রেফ কাকতালীয় নয়। হৃদয়ে টান যদি আপনাকে এখানে এনে থাকে, তবে সেটাই ইশারা। আল্লাহ আপনার হৃদয়ে নিজের দিকে ফিরিয়ে নেওয়ার শক্তি দিচ্ছেন। এ শক্তি সবাই পায় না, এটা বিশেষ কারোর জন্যে। আল্লাহ যাকে সম্মানিত করতে চান, সবার আগে তার হৃদয়কে পবিত্র করেন। তাই আজ আপনি যে শান্তি অনুভব করছেন, যে তাগিদ অনুভব করছেন, যে আশা নতুন করে জেগে ওঠার চেষ্টা করছে, সবই হতে পারে সেই প্রথম সাইন যে আল্লাহ আপনার ভবিষ্যৎকে সম্মান ও মর্যাদার নতুন পথের দিকে নিয়ে যাচ্ছেন। মানুষের অবমূল্যায়ন আল্লাহর সম্মানের পূর্বাভাস। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন মানুষের কাছ থেকে অবমূল্যায়ন পাই, যখন মানুষ আমাদের গুরুত্ব দেয় না, যখন আমাদের ভালো কাজগুলো চোখে পড়ে না, আমরা ভাবি এটা অপমান, ভাবি আমাদের মূল্যই নেই। কিন্তু সত্যটা হল, এই ব্যথা অনেক সময় আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা। সতর্ক হন, কারণ আল্লাহর বড় বড় সাইনগুলো সবসময় সুখের রঙে আসে না। অনেক সময় সেগুলো আসে দুঃখ, একাকিত্ব এবং ভেঙে পড়ার পোশাকে। ভাবুন তো, আপনার জীবনের সম্প্রতি কি ঘটছে? মানুষ কি আপনাকে গুরুত্ব দিচ্ছে না? প্রতিভা থাকা সত্ত্বেও কেউ কি আপনাকে মূল্যায়ন করছে না? আপনার প্রচেষ্টা কি অবহেলার পাতায় হারিয়ে যাচ্ছে? আপনার কথা কেউ শুনছে না? আপনার অনুভূতি কেউ বুঝতেছে না? কাছের মানুষও কি উদাসীন হয়ে গেছে? যদি এই সবের মধ্যে একটাও আপনার জীবনের সত্য হয়, তবে থামুন, গভীর শ্বাস নিন এবং এক মুহূর্তের জন্য ভাবুন, এটা হয়তো অপমান নয়, এটা প্রস্তুতি। কেন প্রস্তুতি? কারণ যখন আল্লাহ কাউকে সম্মান দিতে চান, তিনি প্রথমে তার হৃদয় থেকে একটি জিনিস দূর করেন, মানুষের ওপর নির্ভরতা। মানুষের দেওয়া ভালোবাসা, মানুষের দেওয়া স্বীকৃতি, মানুষের দেওয়া প্রশংসা, এসব যদি আপনার শক্তির উৎস হয়ে যায়, তাহলে আল্লাহ আপনাকে যে বড় সম্মান দিতে চান, তার জন্য আপনি প্রস্তুত থাকবেন না।
তাই আল্লাহ প্রথমে আপনাকে দেখান মানুষের মূল্যায়ন কেমন ভঙ্গুর, মানুষের ভালোবাসা কত দ্রুত বদলে যায়, মানুষের সম্মান কতটা অটল নয়। এই অভিজ্ঞতাগুলো কষ্টদায়ক, কিন্তু এগুলো আপনার হৃদয়কে একটি সত্য উপলব্ধি করাতে বাধ্য করে। সম্মান মানুষের মাধ্যমে আসলেও মালিক আসলে শুধু আল্লাহ। আপনাকে কি শিখাতে চান তিনি? তিনি চান আপনি বুঝুন, আপনি কেউ নন মানুষের চোখে হলেও আপনি অনেক কিছু আল্লাহর কাছে। আপনার কথা মানুষ না শুনলেও আল্লাহ শোনেন। আপনার অশ্রু মানুষ না বুঝলেও আল্লাহ বোঝেন। আপনার পরিশ্রম মানুষ না দেখলেও আল্লাহ সবই দেখেন। একা অবস্থায় আপনি যত কাঁদছেন, যেসব ব্যথা আপনি কারো কাছে বলতে পারেননি, ঠিক সেই ব্যথা থেকেই জন্ম হয় আল্লাহর দেওয়া সম্মানের। মানুষের অবহেলা আল্লাহর সম্মানের পথ পরিষ্কার করা। অনেকে আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, কারোর আচরণ বদলে গেছে, কারোর সম্মান কমে গেছে। এগুলো সবই একটি জিনিসের ইঙ্গিত হতে পারে, আল্লাহ আপনার জন্য জায়গা খালি করছেন। কারণ তিনি যখন আপনাকে উঁচু করবেন, সবাই আপনার পাশে থাকার যোগ্য হবে না। তিনি আপনাকে স্মরণ করিয়ে দিতে চান, সম্মান মানুষের নয়, আল্লাহর হাতে। মানুষ হয়তো আপনাকে এক ধাপ নিচে নামাবে, কিন্তু আল্লাহ এক সময় আপনাকে এমন উঁচুতে তুলবেন যেখানে পৌঁছাতে মানুষের অনুমতি লাগবে না। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের অবমূল্যায়নের এই সময়টাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় সম্মানের সেই প্রথম দরজা, যেটি আল্লাহ খুলে দিতে যাচ্ছেন।
সম্মান আসে তখনই যখন আপনি তার যোগ্য হন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কাউকে সম্মান, মর্যাদা, উচ্চতা বা বরকত হঠাৎ করে দেন না। এগুলো এমন উপহার নয় যা যে তাকে দিয়ে দেওয়া হয়। এগুলো আসে তাদের জীবনে যারা আল্লাহর পরীক্ষাগুলোতে নিজেদের চরিত্র প্রমাণ করে। আল্লাহ যখন কোনো বান্দাকে উচ্চ মর্যাদা দিতে চান, তিনি তাকে আগে প্রস্তুত করেন, তার হৃদয় পরিশুদ্ধ করেন, তার ইচ্ছা শক্তিকে দৃঢ় করেন, তার দিনকে শক্ত করেন, তার জীবনে কিছু কঠিন সময় পাঠান, যেন সে বুঝতে পারে শক্তি মানুষের নয়, বরং আল্লাহর দান। আল্লাহর সম্মান পাওয়ার আগে প্রতিটি বান্দাকেই একটি সূক্ষ্ম পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। সেই তিনটি পরীক্ষা। ১. ধৈর্যের পরীক্ষা। আপনি কি কষ্টের মাঝে ধৈর্য ধরে থাকতে পারলেন? আপনি কি অভিযোগ না করে আল্লাহর ওপর ভরসা রাখতে পারলেন? আপনি কি অপমান, অবহেলা, দুঃসময় সবকিছু পেরিয়ে সামনে এগোতে চেয়েছেন?
২. নম্রতার পরীক্ষা। যখন মানুষ আপনাকে ছোট করল, তখনও কি আপনি অহংকারে ভেঙে পড়েননি? তখনও কি আপনি মানুষের বদলে আল্লাহর দিকে তাকিয়েছেন? নম্রতা, এটাই সেই গুণ যা আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। ৩. সততার পরীক্ষা। কেউ না দেখলেও কি আপনি সঠিক পথে ছেকেছেন? অন্ধকার সময়েও কি আপনার নীতি বদলায়নি? মানুষ সমালোচনা করলেও কি আপনি সত্যির ওপর অটল ছেকেছেন? হয়তো আপনি বুঝতে পারেননি, কিন্তু সম্ভবত আপনিও এই পরীক্ষাগুলোর ভেতর দিয়ে যাচ্ছেন। দেখুন তো, গত কয়েক মাস বা বছর আপনার জীবনে কি ঘটেছে। আপনি কষ্ট পেয়েছেন, তবুও হাল ছাড়েননি। আপনি ভেঙে গিয়েছেন, তবুও আবার উঠে দাঁড়িয়েছেন। আপনার প্রচেষ্টা কেউ দেখেনি, তবুও আপনি থামেননি। মানুষ আপনাকে ভুল বুঝেছে, তবুও আপনি কারো ক্ষতি করেননি। কেউ পাশে না থাকলেও আপনি এখনও আল্লাহর দিকেই তাকিয়ে আছেন। এটাই যথেষ্ট। হ্যাঁ, এটাই সেই চরিত্র যাকে আল্লাহ সম্মানিত করেন। এটাই সেই হৃদয় যার ভেতর আল্লাহ বরকত ঢেলে দেন। এটাই সেই আত্মা যাকে আল্লাহ উঁচুতে তুলে নেন, মানুষের চোখে, মানুষের মনে, মানুষের হৃদয়ে। সম্মান কোনো দিনও শুধু সৌভাগ্যের ওপর আসে না। সম্মান আসে তখনই যখন আপনি তার যোগ্য হয়ে ওঠেন। আর হয়তো আজ আপনি এখানেই দাঁড়িয়ে আছেন, তাকদীরের সেই মুহূর্তে যখন আল্লাহ বলছেন, এবার তুমি প্রস্তুত।
সম্মানের দরজা খুলে যাওয়ার চারটি শক্তিশালী আলামত। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন কোনো বান্দাকে সম্মান দিতে চান, তিনি আগে কিছু বিশেষ ইশারা পাঠান, যেগুলো সাধারণ চোখে ধরা না পড়লেও হৃদয় খুব স্পষ্টভাবে টের পায়। এগুলো এমন লক্ষণ যেগুলো দেখলে বুঝতে পারবেন আল্লাহ আপনার মর্যাদা, আপনার মান, আপনার জীবন সব কিছু নতুন করে গড়ে দিচ্ছেন। চলুন একে একে এগুলো দেখি। ১. হৃদয় নতুন শক্তি। হঠাৎ মনে হতে শুরু করে, আমি পারব। এ শক্তি বাইরের কোনো উৎস থেকে আসে না, এটা ভেতর থেকে জেগে ওঠা এক ধরনের আলো। আগে যেখানে আপনি ভয় পেতেন, দ্বিধায় থাকতেন, নিজেকে ছোট ভাবতেন, এখন হঠাৎ অনুভব করতে শুরু করেন, আমি পারব ইনশাল্লাহ, আমার পথ আমি খুঁজে নেব। এই পরিবর্তনই আল্লাহর সবচেয়ে গোপন ইশারাগুলোর একটি। তিনি যখন কাউকে সম্মান দিতে চান, তখন সবার আগে তার হৃদয় শক্তি, আত্মবিশ্বাস ও আশা ঢেলে দেন। ২. গুনাহ থেকে দূরে যাওয়ার তীব্র ইচ্ছে। এটা সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর বিশেষ বান্দাদের জন্য দেওয়া এক উপহার। হঠাৎ করে আপনি আগের ভুলগুলোকে ঘৃণা করতে শুরু করেন। আপনার ভেতর তওবার আগ্রহ জেগে ওঠে। আপনি নিজেকে আরও পরিষ্কার, আরও পবিত্র রাখতে চান।
এই ইচ্ছা হল আল্লাহর সরাসরি নূর, যা তিনি শুধু সেই সব বান্দাকে দেন যাদেরকে তিনি সম্মানিত করতে চান এবং নেক বান্দাদের কাতারে দাঁড় করাতে চান। ৩. কিছু সম্পর্ক ধীরে ধীরে দূরে সরে যাওয়া। কখনো আপনি কাউকে ছেড়ে দিতে চান না, কিন্তু আল্লাহ তাদের আপনাকে থেকে দূরে সরিয়ে দেন। আপনি ভাবেন এটা ক্ষতি, কিন্তু সত্যিকার এটা লাভ। কারণ আল্লাহ জানেন আপনাকে সম্মানিত অবস্থানে নেবার সময় সবাই আপনার পাশে থাকার যোগ্য না। তাই আল্লাহ ধীরে ধীরে নকল বন্ধুত্ব, ক্ষতিকর সম্পর্ক এবং আপনাকে আটকে রাখা মানুষগুলোকে সরিয়ে দেন। এটা ব্যথা দেয়, কিন্তু এই ব্যথার মধ্যেই আছে সম্মানের ইশারা। ৪. দোয়া করার আগ্রহ বেড়ে যাওয়া সবচেয়ে স্পষ্ট সাইন। মানুষ তখনই বেশি দোয়া করে যখন তার হৃদয়কে আল্লাহ নিজের দিকে টেনে নেন। আপনার দোয়া বেড়ে যাওয়ার মানে হল আল্লাহ আপনার দিকে তাকিয়েছেন, আপনার হৃদয়কে নরম করেছেন, তিনি আপনাকে শুনছেন এবং হয়তো আপনার সম্মানের দরজা খুলে যাওয়ার সময় এসে গেছে।
আল্লাহ যখন সম্মান দেন, তখন মানুষ আপনাকেই খুঁজে নেয়। হ্যাঁ, ঠিকই পড়ছেন। আপনি এতদিন যাদের কাছে ছোট ছিলেন, যারা আপনাকে অবহেলা করত, যারা আপনাকে কিছুই মনে করত না, আল্লাহর সম্মান পাওয়ার পর সেই একই মানুষরা আপনাকে সম্মানের চোখে দেখতে শুরু করবে। মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যাবে, মানুষের আচরণ পাল্টে যাবে। যারা আপনাকে এড়িয়ে চলত, তারা নিজেরাই আপনাকে প্রয়োজন মনে করতে শুরু করবে। যাদের কাছে আপনি অদৃশ্য ছিলেন, তারা হঠাৎ আপনাকে খুঁজে নেবে, আপনার মতামত চাইবে, আপনার সঙ্গ চাইবে, আপনার কথার মর্যাদা দেবে। কিন্তু সবচেয়ে সুন্দর অংশ কি জানেন? তখন আপনি বুঝবেন, এই সম্মান মানুষের দেওয়া নয়, এটা মানুষের কল্যাণ নয়, এটা আল্লাহর দান। এটা সেই সম্মান যা আসে আসমান থেকে, যা কেবল সেসব বান্দাকে দেওয়া হয় যারা ধৈর্য ধরেছে, ভালো থেকেছে, আল্লাহর দিকে তাকিয়ে থেকেছে এবং তার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি এসব আলামত আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তবে প্রস্তুত হন। সম্মানের দরজা খুলে যাচ্ছে। আল্লাহ আপনার জীবনকে নতুন পর্যায়ে নিতে চলেছেন।
হয়তো এই ভিডিওটাই সেই প্রথম সাইন, হয়তো আজকের এই মুহূর্ত, হ্যাঁ, ঠিক এখনকার এই সময়টাই আল্লাহ আপনাকে ভেতর থেকে একটি কণ্ঠে ডেকে বলছেন, আমি তোমার তাকদির বদলাতে যাচ্ছি, প্রস্তুত হও। আপনি এই ভিডিওটি শুনলেন, হৃদয় হালকা হয়ে গেল, বুকের ভেতর চাপা এক আশা জেগে উঠল, হয়তো চোখেও একটু পানি এসে গেল। এগুলো কোনো সাধারণ অনুভূতি নয়, এগুলো পরিবর্তনের শুরু, এগুলো সম্মানের যাত্রা শুরুর ইশারা।
আল্লাহ যখন কারো তাকদির বদলাতে চান, তখন প্রথমে তার হৃদয়ে আলো জ্বেলে দেন এবং হয়তো আজ সেই আলো আপনার হৃদয়েই পৌঁছে গেছে। আজ থেকে একটি কাজ শুরু করুন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো আপনাকে ছুঁয়ে থাকে, আপনার অন্তরে নতুন শক্তি জাগিয়ে তোলে, তবে বুঝে নিন আপনি সম্মানের পথে হাঁটছেন। এখন থেকে মাত্র একটি দোয়া আপনার রুটিন বানান, শুধু একটি, কিন্তু অত্যন্ত শক্তিশালী দোয়া। হে আল্লাহ, আমাকে মানুষের চোখে নয়, তোমার কাছে সম্মানিত বানিয়ে দাও। এই দোয়া আপনার জীবন বদলে দিতে পারে, কারণ সম্মান মানুষ দেয় না, মানুষ শুধু দেখে, সম্মান দেন আল্লাহ। আর আল্লাহ যখন কাউকে সম্মান দেন, তখন দুনিয়ার কোনো শক্তি তা আটকাতে পারে না। বিশ্বাস রাখুন, আপনার সম্মানের দরজা খুলে গেছে, আপনি শুধু এগিয়ে যান।